হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল বংরুস জার্নিতে আবার আপনাদের স্বাগত জানাই। আজ আমরা ওরল্যান্ডোর ওরল্যান্ডো সায়েন্স সেন্টারে চলে গেছিলাম, একটা বার্থডে পার্টি ছিল সেখানে। তো এই ওরল্যান্ডো সায়েন্স সেন্টারটা খুবই জনপ্রিয় একটা জায়গা, সায়েন্স মিউজিয়াম। এটা যে কোনো বাচ্চার এজের জন্যই এটা খুব ভালো জায়গা, ছোট থেকে বড়। তো এখানে বিভিন্ন ধরনের লাইভ শো আছে, অ্যানিমেলস আছে, অ্যাক্টিভিটিস আছে, গেমস আছে ফর math টাইপের, যে কোনো টাইপের আপনি এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, গেমস পেয়ে থাকবেন, এক্সপেরিমেন্ট করতে পারবেন সেগুলো আপনি এখানে। তো সেদিন সকাল এগারোটার থেকে বিকেল পাঁচটা অবধি একটা বার্থডে পার্টি কাটিয়ে আমরা কিভাবে কাটালাম সারাটা দিন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটিতে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন।
But for now, I need you guys to only touch the very tippy top, only because the
এই জায়গাটা হচ্ছে ড্রিপ ড্রপ স্প্ল্যাশ, জলের, খুবই সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা ছিল মিউজিয়াম অফ অ্যানসিয়েন্ট হিস্টোরি। বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট আপনি করতে পারবেন বাচ্চাদের সাথে। বাচ্চাদের শিক্ষার জন্য আর বাচ্চাদের এক্সপেরিমেন্ট করার জন্য এই ওরল্যান্ডো সায়েন্স সেন্টার একটা খুবই জনপ্রিয় জায়গা।
Okay, next. Next. Wait. You have to record the whole thing.
এই জিনিসটাও খুব সুন্দর ছিল।
Go get it!
এটা হচ্ছে টর্নেডো সিমুলেটর। টর্নেডো হলে আপনি যেমন ফিল করবেন সেই ফিলই বাচ্চারা এর ভেতরে ঢুকে কিছুক্ষণের জন্য ফিল করে।
Mom, it's never gonna get.
এটা হচ্ছে ডাইনো ডিগো মিউজিয়াম, এখানে ডাইনোসরের সব কিছু রাখা আছে।
Same. I you went with Lydia twice. Oh, wait, no, I went in it and I
তার সাথে সাথে ছোট ছোট অ্যানিমেলসও ছিল এবং অ্যাকোরিয়ামও ছিল। খুবই সুন্দর জায়গাটা। এইভাবেই সারাটা দিন আমাদের সকাল থেকে বিকেল অবধি কেটে গেল। এই যে ছোট্ট ছোট্ট মাছগুলো রঙিন। এখানেই তাহলে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিও।